সুস্মিতা।
শুনলাম এবছরের মাধ্যমিক পরীক্ষাতে তুমি একজন প্রতিবন্ধী মেয়ের পরীক্ষা দিয়েছো, তো সে কিরকম সফলতা পাইছে, রেজাল্ট কিরকম হয়েছে, কত পার্সেন্টেজ পাইছে?
ভালো করেছে। Seventy four point four percent.
আচ্ছা, ওই যে সিয়া কপালি কইতেছ, তার যে সে প্রতিবন্ধী, কত শতাংশ প্রতিবন্ধী সে?
এটা তো মানে
আচ্ছা, তো পরীক্ষাটা তার পরীক্ষাটা সে কি মুখে কইছে?
কইছে, অল্প অল্প কইছে, বেশি কইছে না।
মানে যেটি যেটি কইছে এটি তুমি লেখছো না পরীক্ষাতে? কোন স্কুলে পরীক্ষা হয়েছিল?
গুন্ডি স্কুলে পরীক্ষা হয়েছে, সেকেন্ডারি স্কুল।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে, এবার টেনে উঠছো তো?
তোমার প্রিপারেশন কেমন চলছে?
আমার প্রিপারেশন ভালো।
আচ্ছা, পরীক্ষা এটা তো একটা ব্যতিক্রম পরীক্ষা দিছো তুমি। ব্যতিক্রম বলতে সচরাচর আমরা যারা মাধ্যমিক মাধ্যমিকের পরীক্ষা দিই, আমি টেনে টেনের পরীক্ষা দিই, তুমি ক্লাস নাইনের হইয়া টেনের পরীক্ষা দিল দিলা, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লেগেছে, আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে টেনের।
তুমি কোন স্কুলের ছাত্রী?
পরমুড়া হাই সেকেন্ডারি স্কুল।
বাড়ি কোথায়?
বাড়ি তো পরমুড়াতে।
আচ্ছা, তুমি কি তার বাড়িতে গিয়ে কোনোদিন ক্লাস টাস করেছো? কি বলে কি আসে বিষয়?
না না।
তার কথা তুমি বুঝো?
না, তার কথা বুঝি, একটু একটু, বেশি বুঝি না।
স্নেহা কপালি শুনলাম এবছরের মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো ফলাফল করেছে। স্নেহা কপালি আপনার কি হয়?
নাতিন হয়।
আচ্ছা, সে কি সে নাকি প্রতিবন্ধী?
হ্যাঁ হ্যাঁ।
সে কত শতাংশ প্রতিবন্ধী?
পঁচাত্তর পঁচাত্তর নিবা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা পহরমুড়া।
আচ্ছা, সে এবছরের পরীক্ষার যে রেজাল্ট হয়েছে, রেজাল্টে সে প্রায় পঁচাত্তর শতাংশ নাম্বার পেয়ে এবার পাশ করেছে। তো এই বিষয়ে আপনি দাদু হিসাবে কি কি বলবেন?
কি বলতাম, ওখান যে নাম্বার পাইছে, চাইছিলাম আরও পড়াইতাম, এখন তো পারি না, অর্থ বর্থ নাই এই কারণে।
আপনার ছেলের নাম কি, মানে স্নেহার বাবার নাম কি?
দুলাল। দুলাল।
উনি কি করেন?
ওই রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, সাধারণভাবে পঁচাত্তর শতাংশ নাম্বার পাওয়া সাধারণভাবে এত সহজ বিষয় না, এটা কঠিন বিষয়। সে তো নিজের পরীক্ষাটাও নিজে দিতে পারলো না, আরেকজন দিয়েছে দিয়েছে।
আরেকজন দিছে। হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গাতে দাঁড়িয়ে সে এত ভালো রেজাল্ট করেছেন, এতে দাদু হিসাবে আপনি কি খুশি না?
আমি খুশি, আমি দাদু হিসেবে খুশি আছি।
আপনি কি চান তারা আগামী ভবিষ্যৎ নিয়ে কি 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 তা?
আমি আগামী ভবিষ্যৎ ক্ষেত্রে চাই, এখন যদি সরকার যদি একটু সাহায্য যদি করে তাহলে আমি একটু চাই আগে।
তোমার নাম কি?
স্নেহা কপাল।
তুমি কোন স্কুলেতে পড়াশোনা করছো?
বিদ্যান মুনা বিদ্যা
আচ্ছা, তো তুমি কি স্কুলে যাইতে পারোনি?
ডাইটারি।
লিখতে পারো না?
না, আটকাবে।
হাত কাঁপে।
তোমার লেখাটা কে লিখছে?
টুটমি।
সুস্মি, সুস্মি, ঠিক আছে।
ওই সুষমা।